Dear guys, today I will discussion about how to write or writing parts of International English Language Testing System. Such as some structures are very useful is here. That structures means manner, adverbial manner, adverbial time, adverbial places, and adverbial reasons. Thus we can discuss Rohim drives a car very carefully on busy road in the evening to earn or for earning money. অর্থাৎ Rohim drives, this is the verb, and very carefully, this is the adverbial manner, and on busy road, that means where it is. It is the indicate the adverbial place. When? In the evening. He drives in the evening. It is the adverbial time. For why? To earn or for earning money. It is the reasons, adverbial reasons. So the structure is find out. And the long sentence is Rohim drives a car very carefully on busy road in the evening to earn or for earning money. অর্থাৎ রহিম গাড়ি চালাতো, একটা কার চালাতো, এখানে ভেরি কেয়ারফুলি, খুব কেয়ারের সহিত, যত্নের সহিত, অন বিজি রোড, যেটার মানে হচ্ছে যে ব্যস্ত রাস্তাতে। কখন চালাতো? এখানে হোম, his, হোয়ার, এখানে হচ্ছে অ্যাডভার্বিয়াল যে প্লেস সেটা হচ্ছে অন the busy road, ব্যস্ত রাস্তায় চালাতো। From where, where he drives মানে সে ব্যস্ত রাস্তাতে চালাতো, অন বিজি রোড কখন চালাতো?
Dear guys, এরকম আরও সুন্দর সুন্দর informative ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি subscribe করে পাশে থাকুন।
In the next spoken rules, some rules, subject, verb and adjective noun, as well as plus adjective or noun.
Anu official 24 YouTube চ্যানেলটি subscribe করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
There are various rules. যেমন মেয়েটি সুন্দরী এবং সেই সাথে বুদ্ধিমতী।
Thank you so much.
The girl is beautiful as well as intelligent. মানে হচ্ছে যে যেমন মেয়েটি বুদ্ধিমান বা মেয়েটি সুন্দর, তেমনি সে বুদ্ধিমতী।
এটা দ্বারা অ্যাজ ওয়েল অ্যাজ এর যে ব্যবহার সেটাকে ব্যবহার করা হয়েছে। দেন হচ্ছে আরও কিছু নিয়ম রয়েছে spoken রুলসের, সেগুলা আস্তে আস্তে আলোচনা করা যেতে পারে। যেমন I use to, use to ব্যবহার করে কিভাবে করা যায় সেগুলোর কিছু নিয়ম নীতি অনেক জায়গায় রয়েছে, অনেকেই এটা করে থাকে। রুলস পরে কিছু দেখতে চাই বা চাওয়া, I like to have a try, চেষ্টা করতে পারি। পোলাইট এক্সপ্রেশন রয়েছে, অনুমতি না দেওয়া বিষয় রয়েছে, কি কারণে তুমি এত হতাশ, spoken রুলস 10 হিসেবে রয়েছে। এরকম নানা স্ট্রাকচার রয়েছে, স্ট্রাকচারগুলো আমাদের মনে রাখা প্রয়োজন। এগুলার ব্যবহার সঠিক মতো জানতে পারলে এটা spoken ইংলিশের ক্ষেত্রে তাড়াতাড়ি আপনি বলতে পারবেন। তাহলে আমরা ছিলাম হচ্ছে Rahim drives a car very carefully on busy road in the evening to earn for to earn, to earn যদি ফর বসে সেক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এর জন্য ফর আর্নিং মানি। তারপরে কি রয়েছে, she gave past participle, past form, ভার্বের পাস্ট ফর্ম, সরি ভার্বের past form, she gave, she gave me a rose. তাহলে কিভাবে ম্যানারের ক্ষেত্রে কি ভেরি পোলাইটলি, বিনয়ের সহিত। She gave me a rose very politely. কোথায়? অ্যাট পার্ক, পার্কে। সে আমাকে একটি রোজ দিয়েছিল, কোথায় দিয়েছিল? পার্কে। কিভাবে দিয়েছিল? Very politely. Politely হচ্ছে, পোলাইটলি এখানে হচ্ছে অ্যাডভার্বিয়াল যে ম্যানার সেটা কোথায় দিয়েছে, অ্যাডভার্বিয়াল প্লেসটা কি? অ্যাট পার্ক, পার্কে। হোয়েন, কখন? In the evening yesterday to propose. এখানে হচ্ছে রিজনটা কি? To propose or for proposing, ভার্বের সাথে আইএনজি যুক্ত প্রপোজিং, তাহলে এক্সটেনশন হয়ে গেল। এটা manner very politely, adverbial manner, at park, place, adverbial place at park, in the evening yesterday, it is adverbial টাইম। তারপরে হচ্ছে he plays football, সে খেলে, ফুটবল খেলে, ভেরি কুইকলি, খুব দ্রুততার সহিত। কোথায়? অন the field. কখন? WH question, where, when, how, why, এই সকল বিষয় দ্বারা এই সকল প্রশ্নগুলো উঠে আসলে তখনই একটা সেন্টেন্সের এক্সটেনশন হয়। এটা প্রথমে যেমন ছিল খুবই ছোট শব্দ ছিল, ছোট ওয়ার্ড ছিল, সেই ছোট ওয়ার্ডকে আমরা কিভাবে WH questions ব্যবহার করে কিভাবে বড় করতে পারি, অ্যাডভার্বিয়াল যে ব্যাপারগুলি রয়েছে সেগুলো ব্যবহার করে কিভাবে বড় করতে পারি, এক্সটেনশন করতে পারি, সে বিষয়ে এইসব ধারণা পাওয়া গেল। আপনি যখন speaking করবেন বা writing করবেন তখন কিন্তু এই বিষয়গুলো আপনার প্রয়োজন হবে এবং আপনি দ্রুত বলতে পারবেন, লিখতে পারবেন। How, হোম, হোয়ার এই সকল WH কোশ্চেনের মাধ্যমে কোশ্চেনের অ্যান্সার যুক্ত করে আপনি এটাকে এক্সটেনশন করতে পারবেন। He plays football, how, where, when and why এ সকল কোশ্চেনগুলো ব্যবহার করে। তাহলে মেইন স্ট্রাকচার কি মনে রাখতে হবে আমাদের? Manner, place plus time and reason, এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ask the question to the verb with what and whom for getting object. এখানে অবজেক্ট পেতে গেলে আমাদের এটা দিয়ে প্রশ্ন করতে হবে, তাহলেই কিন্তু আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। She gave me a rose very politely at park. পার্কটা কি? Place. In the evening yesterday. এটা হচ্ছে সময় নির্ধারণ, অ্যাডভার্বিয়াল টাইম। কি কারণে? Why? To propose to me. তাহলে এটা কিন্তু ক্লিয়ার। এবার একটা উদাহরণ বাংলায় দিব, যেমন সে তার মেয়ের জন্মদিন এর পার্টিতে গতকাল সন্ধ্যায় খুব খুবই ভদ্রতার সহিত আমাকে নিমন্ত্রণ করেছিলেন বা করেছিল জন্মদিনটি উদযাপন করার জন্য। তাহলে এই বাংলাটিকে যদি আমরা English ট্রান্সলেট করি তাহলে বিষয়টি কি দাঁড়ায় দেখুন। তাহলে আমাদের আগে প্রথমে কি খুঁজতে হবে, এখানে ভার্ব বা সরি এখানে আমাদের ভার্বটা কি ঠিক আছে, ভার্ব মূল ভার্ব বা মেইন কাজটা কি, এই যে এই স্ট্রাকচারের মতো এখানে মেইন বিষয়টা হচ্ছে কি, ভার্বটা হচ্ছে কি নিমন্ত্রণ করা। তাহলে কি হি মানে সে সাবজেক্ট, আর এখানে ভার্বটা কি নিমন্ত্রণ করা। তাহলে ভার্ব ইনভাইট, ইনভাইট মানে নিমন্ত্রণ, ভার্বের পাস্ট ফর্ম ইনভাইটেড নিমন্ত্রণ করেছিল। মি কাকে, আমাকে, he invited me. তারপরে কি ওই যে স্ট্রাকচার ম্যানার, ম্যানার অ্যাডভার্বিয়াল, অ্যাডভার্বের যে ম্যানার সেই অ্যাডভার্বিয়াল ম্যানারটাকে এখানে খুঁজতে হবে। তাহলে অ্যাডভার্বিয়াল ম্যানার হিসেবে আমরা কি করতে পারি, উইথ ভেরি পলাইটলি। সে আমাকে নিমন্ত্রণ করেছিল কিভাবে, ভেরি পলাইটলি, ভদ্রতার সহিত। He invited me with very politely. এখানে অ্যাডভার্বিয়াল ম্যানার আমরা পেয়ে গেলাম। তারপরে কি on his daughter's birthday party. উদ্দেশ্য কি ছিল, তার মেয়ের জন্মদিন পার্টিতে। প্লেস, এখানে হচ্ছে অ্যাডভার্বিয়াল প্লেস।
কেন দাওয়াত করেছিল? ডটার্স বার্থডে পার্টিতে। বিষয়টা কিন্তু চলে আসছে। তারপরে কখন? When in the evening yesterday, গতকাল সন্ধ্যায়। এখন হচ্ছে রিজনসটা কি? অ্যাডভার্বিয়াল রিজনসটি হচ্ছে to celebrate or for celebrating birthday, celebrating this birthday party. তাহলে দেখুন, he invited me with very politely on his daughter's birthday party in the evening yesterday to celebrate or for celebrating the birthday party. তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আমরা একটা লং সেন্টেন্স পেলাম কিন্তু এখান থেকে। তাহলে কি দাঁড়ালো? He invited me with very politely on his daughter birthday party in the evening yesterday to celebrate or for celebrating the birthday party. আমরা কিন্তু এভাবে করে একটি শর্ট কথাকে বড় আকারে প্রেজেন্ট করতে পারি এবং এটার করার জন্য অবশ্যই ওই structure, manner, place, time and reason, এই সকল অ্যাডভার্বিয়ালের যে ব্যবহার, এই ব্যবহারগুলো করে আমরা একটি সেন্টেন্সকে কীভাবে বড় আকারে দাঁড় করাতে পারি, কথা বলা কিংবা speaking.